আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি, প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে? আপনাদের অনেক বেশি ভালো লাগবে আজকের কালেকশনগুলো। আজকে এখানে সবগুলো হচ্ছে থ্রি পিস থাকবে, স্টিচ সেমি স্টিচ আর কি এখানে আছে, ঠিক আছে? সেমি স্টিচ আছে এবং আনস্টিচ থ্রি পিস আছে, এবং প্রত্যেকটা কটনের মধ্যে, কটনের মেলা আর কি। সোজা কথা, রোজার ঈদটা যেহেতু গরমে, তো আপনারা হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশনে আসলে সব ঈদের কালেকশনগুলো পাবেন কমফোর্টেবলের মধ্যে, যেটার জন্য এবছর সবচেয়ে বেশি রিকোয়েস্ট সবার কাছে, মানে সবার এ টু জেড রিকোয়েস্ট হচ্ছে অবশ্যই কমফোর্টেবলের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন থাকবে। ওকে, সো কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন হিসেবে এইটা কিন্তু বেস্ট আমার মনে হয়। দেখুন খুবই চমৎকার কালেকশন, এটার গলাতে অনেক সুন্দর করে কাজ করে। এগুলোর কাপড় আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, মানে বুটিক্সের যে কোয়ালিটি হয় সবচেয়ে বেস্ট প্রিমিয়ামটা, এটা হচ্ছে সেম কোয়ালিটির কাপড়, গলাতে কাজ করা। এবং এইটার মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটার গারারাটা বা সালোয়ারটা। মাই গড, জাস্ট দেখুন, এইটা হচ্ছে এটার সালোয়ারটা, এত সুন্দর গারারা নেটের। আর হচ্ছে আপনার এটা বেসিক্যালি কুশি কাটার লেস, ঠিক আছে?
জি,
সেটার সাথে আপনার এই যে কাপড়ের কম্বিনেশনটা, সাথে মিরর ওয়ার্কটা এত ভালো লাগছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। সেমি স্টিচ আছে এটা, ওড়নাটা হবে বিশাল বড় কটনের মধ্যে, এই যে বিশাল বড় একটা ওড়না, এবং এটা থাকবে কটনের মধ্যে কিন্তু, জাস্ট দেখুন।
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স চোদ্দশো পঞ্চাশ। আর এরকম একটা গারারা কিনতে গেলে হাজার টাকার উপরে লাগে, ঠিক আছে? আর ভাইরা সেখানে আপনাদের ফুল ড্রেসটা দিচ্ছে চোদ্দশো পঞ্চাশের।
জি, এটা কিন্তু আমাদের গতবারে শপিং এর চ্যানেলে এই ড্রেসটা সবচেয়ে সুপার হিট আইটেম ছিল।
এটা এই যে সেই গারারা আরেকটা।
হ্যাঁ, এটার গারারা, এটার বর্তমান বাকি কালারগুলো শেষ, তবে এটা রিপিট হচ্ছে।
আচ্ছা,
এটার চার কালারই অ্যাভেলেবেল থাকবে।
আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে সেটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ জি, আমি এই ভিডিওর যেই কমেন্ট বক্সে আছে সেখান থেকে ভিডিওটা কালেক্ট করে আগের ভিডিওর লিঙ্কটা আমি একটু আপনাদেরকে দিব নে, আপনারা ওইটা একটু দেখে নিন।
আচ্ছা, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আগের ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে এটার কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এটার লেসটা দেখুন কি সুন্দর।
সব কালার আসবে।
এটা পুরো কিন্তু চিকেন কাপড় আর হচ্ছে কটন কাপড়।
এটাও আমাদের সাবেক প্রাইসই থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আমরা প্রাইস কোনোটারই বাড়াচ্ছি না ঈদ উপলক্ষে।
এটা কিন্তু এমনি কিনতে গেলে আপনাদের মিনিমাম ফিক্সড, তাও আবার এত সুন্দর ডিজাইন করে।
আপনার গারারা এক হাজার টাকা ফিক্সড, সারা অ্যাভেলেবেল মার্কেট, অ্যাভেলেবেল মার্কেট।
এটা একটাই কালার এখানে আছে, বাকিগুলো শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন বাকি কালারগুলো।
জি, বাকি জি
আচ্ছা, এখন দেখাচ্ছে হচ্ছে এই ড্রেসটা, মানে বুটিক্সের সব মানে premium premium collection, unique collection গুলো আপনারা হচ্ছে ওয়ান ইয়ার্সে আসলে পাবেন।
এটা আজকে থাকবে লোনের দামে থাকবে এটা।
ওয়াও, এটা কি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি জি, এই যে
এটা গলাতে কিন্তু চিকেনের কাজ করা, এই যে গলাটা পুরোটাই চিকেনের কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান, মানে হোয়াইটের মধ্যে কটন চিকেনের কাজ করা, আর ওড়নাটাও কটন। ওড়নার চারোপাশে, ওড়নার দুই সাইডে চওড়া দুই সাইডে হচ্ছে আপনার এই যে লেস করা, এত সুন্দর।
ভিউয়ার্স, এটা লেস কিনতেই লাগবে দুশো টাকা, বেশি লাগবে, লেস কিনতে দুশো টাকার বেশি লাগবে।
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা আজকে লোনের দামে দিব বললাম বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই ড্রেস বারোশো পঞ্চাশ, সালোয়ার জামায় কাজ করা।
এটার যে কালারটা দেখুন, এক
এটা হচ্ছে পিঙ্ক কালার, সব মানে সোভার কালার গুলো, ঠিক আছে? গরমে যেগুলো সবচেয়ে কমফোর্টেবল।
খুব সুন্দর কালার।
ভিউয়ার, সবগুলো খুলে দেখানো সম্ভব না, যেহেতু আজকে অনেক ড্রেস, একটা করে দেখাচ্ছি, বাকিটা কালার দেখাচ্ছি।
এগুলো অনেক ডিজাইন আছে। আচ্ছা, দেন আরেকটা জিনিস একটু বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে শুধু গরম বলে কথা না, যে কোনো ওয়েদারে যে কোনো সিজনে রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো আপনারা ঈদের জন্য নিতে পারছেন, নিজেদের অথবা গিফটের জন্য নিজেরা রাফ ইউজ করতে পারবেন, অফিসে বলেন ভার্সিটি বলেন, মানে রেগুলার ইউজের কালেকশন। এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন হিসেবে পেয়ে যাচ্ছেন, বাট প্রাইস খুবই রিজনেবল।
এটা এটা হচ্ছে রেওয়াতের, রেওয়াতের সব ড্রেসে কিন্তু সালোয়ারে কাজ থাকে না, ওড়নাতে ওড়নাতে আপনার কাটওয়ার্ক করা থাকে।
কাজ থাকে এটাতে, এই
আমাদেরটা ওড়নাতে কাটওয়ার্ক আছে, প্লাস আমরা সালোয়ারও কাজ দিচ্ছি।
কাজ দেওয়া আছে
এটা কিন্তু রেওয়াতের প্রাইস থাকে অ্যাভেলেবেল ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ সব জায়গায়। তো আমরা এটা আপনাদেরকে দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ, এবং ওড়নাতে মানে সিকোয়েন্সের কাজ আছে।
জি, এটার কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার, আমি একটু দেখাই,
কালার হবে তিনটা। এটা একটু খুলে দেখেন ভাই, এই কালারটা, আচ্ছা এই কালারটা খুব সুন্দর, নুড কালার আর ব্ল্যাক কন্ট্রাস্ট।
সুন্দর কালার, আমি একটু সুন্দর করে দেখাই দিই। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, এটা এই যে অস্থির একটা কালার। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরোটাই কাজ করা, এই যে ওড়নার দুই সাইডে কাজ হবে, চওড়া দুই সাইডে,
খুললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে দোনো পাশ কাজ, এইভাবে দেখুন, এই যে স্ক্রিনশট হবে।
খুবই সুন্দর। আর একটা আছে এইটা গ্রিন কালার, ঠিক আছে, এটা হচ্ছে অলিভ গ্রিন ম্যাট শেড সালোয়ার।
এই যে এটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন।
সালোয়ারটা প্রত্যেকটাই ব্ল্যাক থাকবে, আর ওড়নাটা হবে এটা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আমি যে কালোর ভিতরে এটা, এটাও আমাদের একদম নতুন আইটেম।
আচ্ছা, নতুন আর সব Eid collection, super hit collection গুলো আপনারা পাচ্ছেন। ওয়াও, এটা কি সুন্দর একটা ড্রেস। এটা দেখুন গলায় তো কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটার হাতার কাপড় আলাদা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ করা। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমি ধরছি আর ফিল করতে পারছি যে কতটা কমফোর্টেবল আর কতটা প্রিমিয়াম কোয়ালিটির। কালার হবে এটার?
এটার ভিতরে কালার হবে একটা দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এটা অলিভ কালার।
হ্যাঁ,
ওয়াও, অলিভটা খুব সুন্দর।
এটার প্রাইস থাকবেও খুবই রিজনেবল।
আর একটা কি কালার হবে ভাইয়া?
এটা আরেকটা বেগুনি কালার আছে, এটা শপে আসলে পাবেন।
বেগুনি কালার।
হ্যাঁ, আসলে আজকে কাস্টমার তো অনেক।
আচ্ছা,
এটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, অলিভ কালার। আরেকটা হচ্ছে বেগুনি কালার, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা দেখুন, এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও আমাদের আগের বারের ভিডিওতে খুবই হিট, এখন এক কালারে রিপিট আসছে এটা।
এটা দেখুন, ওয়াও, এটা একটু দেখা, এটার গলাতে কাজ এবং জামার নিচের কাজটা দেখবেন, এগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা লোনের দামে, এটা পাইকারি দাম, একদম লোনের দামে দিচ্ছি আপনাদেরকে।
এগারোশো পঞ্চাশ, এগুলো ষোলোশো, সতেরোশো, আঠেরোশো এরকম রেঞ্জের ড্রেস।
ষোলোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যে এগারোশো পঞ্চাশের আরো একটা সুপারহিট কালেকশন, যেটা আগের ভিডিওতে সুপারহিট।
আচ্ছা, ওয়াও, গলায় কাজ,
এটার ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন,
ওড়নাটা এত জোস, ওড়নাটা সবচেয়ে সুন্দর।
ফার্স্ট ক্লাস,
ওড়নাটা দুই সাইডে যে টার্সেলটা জাস্ট দেখুন, এটা বেসিক্যালি কুশি কাটার লেস।
জি, টার্সেলের সাথে প্রিন্ট, এটার সাথে হ্যাঁ কালার হবে, অবশ্যই কালার হবে।
কালার হবে ওয়াও, পিচ কালার, অস্থির একটা কালার, পিচ কালার, এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দুইটা, হ্যাঁ এগারোশো পঞ্চাশ। এই যে আমাদের আগের ড্রেস এইটা, এটা হচ্ছে ভাইরাল।
এইটা তো আসলে সুপারহিট কালেকশন,
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে আমাদের লোগোটা দেখবেন, আমি কিন্তু সবসময় বলতেছি এটা আমাদের চোদ্দশো আশি টাকা থেকে এখন মাত্র এগারোশো আশি টাকা।
গলায় কাজ কর। আচ্ছা,
আর আরেকটা কথা বলে দিই, গতবারের ভিডিওতে কিন্তু আমরা এই চ্যানেলে এগারোশো পঞ্চাশ দিয়েছিলাম, তো তিরিশ টাকা বাড়ার কারণে কিন্তু আমরা ওই অতটুকুই বাড়াইছি, বেশি বাড়াই নাই।
এগারোশো আশি টাকা। আচ্ছা
তিরিশ টাকা এটা কোম্পানি ভিত্তিক বেড়েছে।
ওকে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতে কাজ আছে,
এটার এটার সবকটা কালার আমি দেখাচ্ছি। একদম জন্মের প্রথম কালার হচ্ছে ল্যাভেন্ডার, পিঙ্ক, জলপাই, yellow.
অস্থির কালার, ল্যাভেন্ডার শুরুর কালার, মিষ্টি কালার, olive colour, bright yellow colour.
এগারোশো আশি হোলসেল প্রাইস, আমি দশ টাকা কম রাখতে পারবো না, হ্যাঁ একদম পাইকারি দামে।
এগারোশো আশি হোলসেল প্রাইস, ঠিক আছে, একদম পাইকারি দামে কিন্তু আপনাদের বলে দেওয়া হচ্ছে।
তোমরা ভিডিও লাস্ট পর্যায়ে আছি, একটা গঙ্গা ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা দেশি, কারণ হ্যাঁ দেশিটা, কারণ মিথ্যা কথা বলে তো লাভ নেই।
আচ্ছা, গঙ্গা বুটিক্সের আর কি দেশিটা,
একদম হুবহু ইন্ডিয়ানের মতো সিল ছাপ্পড় সবকিছু দেওয়া আছে,
আর কাপড় ধরলেও বোঝা যাবে না যদি না বলে দেওয়া হয়, ঠিক আছে, ক্লিয়ার করে না দেওয়া হয়।
সিল ছাপ্পড় সবকিছুই দেওয়া আছে হুবহু। আর এই যে ওড়নাটা, এটা কিন্তু ইন্ডিয়ানটার প্রাইস আছে হচ্ছে আপনার আঠারোশো টাকা, আমাদের এটা প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একদম ফিক্সড।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর। এগারোশো পঞ্চাশ, ওকে, হোলসেল প্রাইস।
এটার এই যে প্রিন্টগুলো চেঞ্জ হবে, হ্যাঁ ওড়নাটা কাছাকাছি প্রিন্ট হবে, তিনটা প্রিন্ট একটু হালকা চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে, ঠিক আছে, ওনার প্রিন্টটা একটু চেঞ্জ হবে, এই যে ওড়নাটা হবে এরকম প্রিন্ট। দেন এইটা একটা প্রিন্ট আছে, এটার ওড়নাটা হবে এটা।
এই যে এটা, জি এগারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, একটা লোনের দাম, একটা লোন, একটা কটন লোন কিনলে আপনাদের যেই দাম লাগতেছে সেই দামে দিচ্ছি। এই যে এটা ইয়েলোটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর,
ওয়াও, এটার কালারটা সুন্দর, গলাটা। আমি জাস্ট একটা জিনিস বলছি, আপনারা কাজের ফিনিশিং গুলো দেখবেন, ঠিক আছে, এত প্রিমিয়াম ফিনিশিং, তারপরে কাপড় কোয়ালিটি তো হাতে নিলে ফিল করতে পারছেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
খুবই চমৎকার।
ওড়না দেখুন বিশাল বড়, লম্বা চওড়া, সব দিকেই বড়।
জি
কালার কি দুইটা না?
এটাও এটাও আজকে আপনাদেরকে দিব লোনের প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা, একদম সর্বনিম্ন আপনাদেরকে এগারোশো পঞ্চাশে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। এটা আরেকটা হচ্ছে গ্রিন কালার,
জি এটার আরেকটা কাছাকাছি আমি খুলতেছি না, একই টোন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, জাম কালার।
এই যে এটা আমাদের গতবারের ভিডিওতে ছিল, আবার রিপিট, এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
গলার কাজটা দেখুন, সিকোয়েন্সের কাজ থাকবে এটা।
মামা তোমার কাস্টমার গেছে?
সালোয়ার আছে, ওড়না আছে, সালোয়ার কিন্তু কাজ করা।
আচ্ছা দাঁড়াও,
আচ্ছা, প্রাইস পড়ছে
এই যে এটা দেখুন, এটা বারোশো পঞ্চাশ, এই নেন, এটা বারোশো টাকায় দিব,
এটা বারোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে, এটা বারোশো টাকা। এটা সালোয়ারও কাজ আছে,
যেহেতু বলছি আজকে লোনের দামে দিব, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। ওড়নাটা বিশাল বড়,
আজকের ব্লগের শেষ ড্রেসটা এটাই, হ্যাঁ বারোশো মাত্র।
সেম প্রাইস বারোশো। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ষোলো ইস্টার্ন গেট দ্বিতীয় তলার।
আমার।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।